নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা শুনব সেই অলৌকিক নামসমূহ যেগুলি উচ্চারণ করলেই দূর হয়ে যায় নবগ্রহের অশুভ প্রভাব, রোগ ব্যাধি, মানসিক কষ্ট ও জীবনের নানা বাধা। চলুন জেনে নেই নরসিংহদেবের ৯টি নাম আর কোন নামে কোন গ্রহের দোষ কাটবে। ভক্তদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রী নৃসিংহদেব লিখতে ভুলবেন না। প্রথমত জোয়ালা নৃসিংহদেব, এই নামে দূর হবে মঙ্গল গ্রহের সকল দোষ। দ্বিতীয় অহবিলা নৃসিংহদেব, এই নামে দূর হবে বৃহস্পতি গ্রহের সকল দোষ। মালোলা নৃসিংহদেব, এই নামে শুক্র গ্রহের সকল দোষ দূর হবে। বরাহ নৃসিংহদেব, এই নামে রাহুর সকল দোষ কেটে যায়। করমজা নৃসিংহদেব, এই নামে চন্দ্রগ্রহের সকল দোষ কেটে যাবে। বারোগ্রহ নৃসিংহদেব, এই নামে রবি গ্রহের সকল দোষ কেটে যাবে। যোগানন্দ নরসিংহদেব, এই নামে শনি গ্রহের সকল দোষ কেটে যাবে। ছত্রবটা নৃসিংহদেব, এই নামে কেতু গ্রহের সকল দোষ কেটে যাবে। পাবন নৃসিংহদেব, এই নাম জপ করলে জীবনে লাভ হবে অপার শান্তি, সুখ, সমৃদ্ধি। আপনি আপনার জীবন থেকে নবগ্রহের দোষ কাটাতে সকাল সন্ধ্যা এই ৯টি নাম জপ করুন মন থেকে ভক্তি ভরে, আর বেশি বেশি নাম কীর্তন করবেন। দেখবেন ভগবানের অশেষ কৃপায় আপনার জীবনে নবগ্রহের সকল দোষের সাথে সাথে জীবনে যত বিরাজমান বাধা রয়েছে সকলগুলি ধূলিসাৎ হয়ে যাবে। জীবনে এক নতুন সূর্য উদয় হবে, সকল কাজে সফল হবেন। নিজের যত ব্যর্থতা, নিজের যত গ্লানি আছে, দেখবেন ভগবানের কৃপায় সব কিছুর মধ্যে আপনি বিজয় লাভ করছেন। যেই কাজের জন্য মানসিকভাবে আপনি কষ্টে আছেন, দেখবেন সেই সব কাজ আপনার কাজে সহজ হয়ে যাবে এবং আপনি সকল কিছুর উপর বিজয় লাভ করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রী নৃসিংহদেব অবশ্যই লিখবেন। হরে কৃষ্ণ।